আমি Travelzia। আমার বাড়ির কথা মনে আছে নিশ্চয়ই। আজ আপনাদের আলাপ করাবো আমার বাড়ির কয়েকজন বিশেষ বন্ধুর সাথে। ইনি দেবোত্তম দাস, দার্জিলিং ট্যুর অপারেট করেন। সবাই ওনাকে দার্জিলিং দাস বলেই ডাকে। একইভাবে ইনি কাশ্মীর কাশ্যপী, ইনি পুরী পুরকায়স্থ, ইনি পেলিং পুতুতুন্ডু, ইনি ভুটান ভাট, ইনি কুল্লু কোলে, ইনি ভিয়েতনাম ভঞ্জ, ইনি পর্তুগাল পোদ্দার, ইনি মিজোরাম মজুমদার, ইনি থাইল্যান্ড থাপা, ইনি নৈনিতাল নন্দী, ইনি লাদাখ লোধ, ইনি হিমাচল হোর, ইনি কেদারনাথ কেরানি, ইনি প্যারিস পাঁজা, ইনি মায়ানমার মিস্ত্রি, ইনি চায়না চোংদার, ইনি লোলেগাঁও লেপচা। আর ইনি সমস্ত ট্যুরের প্ল্যানিং করেন। ওনার নাম আইটিনারি আচার্য। আর ইনি প্রতিটা ট্যুরের খরচ প্ল্যানিং করেন সাহসের সাথে। সবাই ডাকে বাজেট বাহাদুর। এদের মধ্যে কার নাম আপনার সবচেয়ে পছন্দের কমেন্টে জানান। আর দেশ বিদেশে যে কোনো গন্তব্যে Travelzia-র দুর্দান্ত ট্রাভেল প্ল্যান জানতে কল করুন এই নাম্বারে। Travelzia, your perfect travel mate.